নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Bengali tips W P exam YouTube channel. তোমাদের সবাইকে জানাই স্বাগত আমাদের চ্যানেলে। তোমাদের জন্য রয়েছে একটা বিশাল বড় খুশির খবর। তোমরা এতদিন ধরে যারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলে, তো তাদের জন্য কিন্তু সেই খুশির খবরটি চলেই এসেছে। বুঝতেই পেরেছো যে কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষার ডেট কিন্তু একটা জানা গেছে এবং এই ডেটটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ডেট ধরে নিতে পারো, কারণ কি একটা নোটিশ ভাইরাল হয়েছে যেখানে বলা আছে যে আঠেরো পাঁচ দু হাজার পঁচিশে কলকাতা পুলিশের প্রিলিমিনারি পরীক্ষা হতে চলেছে এবং এই নোটিশটি বিভিন্ন স্কুলে স্কুলে পাঠানো হবে। সেখানে পরীক্ষা যে সব স্কুলে হবে তো সেখানে সিট অ্যারেঞ্জমেন্ট হবে, তো তার জন্য কিন্তু এই নোটিশটি পাঠানো হবে। তো তোমাদের সেই ভাইরাল নোটিশটি আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখো এই হচ্ছে সেই ভাইরাল নোটিশ, যেটা হচ্ছে তোমরা দেখেছো যে একটা প্যাডে লেখা লেখা আছে ওয়েস্ট বেঙ্গলের যে লোগো আছে সেই লোগো দেওয়া একটা প্যাড। তো দেখো যেখানে হচ্ছে বলা আছে constable lady constable in Kolkata police দু হাজার চব্বিশ all school nomination for preliminary written test venue which will be held on আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ সানডে, অর্থাৎ আঠেরো তারিখে কিন্তু এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা হচ্ছে বারোটা থেকে একটার মধ্যে। তো এই ছিল তোমাদের জন্য খুশির খবর যে তোমাদের কিন্তু পরীক্ষাটি অ্যাটলিস্ট হচ্ছে। তো তোমরা জোর কদমে প্রিপারেশন নিয়ে পড়াশোনা করো আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ পুলিশ পরীক্ষা রিলেটেড যে কোনো সমস্যা সমাধান কিংবা অন্যান্য তোমাদের যদি দরকার পড়ে কোনো হেল্প, অবশ্যই আমাদের এই চ্যানেল থেকে হেল্প করা হবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং খুশির খবরটি পেয়ে গেলে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলটি শেয়ার করে দিও তোমার বন্ধুদের পাশে। আর ভালো লাগলে লাইক করে দিও। টাটা।